আপনি কি খুঁজছেন এমন এক জায়গা যেখানে খাবারে থাকবে মায়ের হাতের স্বাদ, অথচ দাম হবে হাতের নাগালে? তাহলে চলে আসুন মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বাস স্ট্যান্ড ফায়ার সার্ভিসের ঠিক সামনেই। গরম গরম খিচুড়ির সাথে গরুর মাংসের কালাভুনা যেন বাড়ির রান্না করা খাবারের এক অপূর্ব অনুভব। আরও আছে গরম রুটি, দেশি ডিম, রুই মাছ, ডাল, যা আপনার মন এবং পেট দুটাই ভরাবে। আমাদের সব খাবার প্রতিদিন বাড়ি থেকে রান্না করে আনা হয়। কোনো কৃত্রিম স্বাদ না, শুধু বিশুদ্ধ, স্বাস্থ্যকর আর মজাদার দেশি রান্না। আর তাই তো খাবার খাওয়ার পর একটাই কথা, আহ, যেন মায়ের হাতের খাবার খেলাম। শুধু স্বাদই নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ আর আন্তরিক ব্যবস্থাপনা মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের অন্যতম গর্ব। দেশীয় সকল রকমের খাবার, ভাত, ভর্তা, মাছ, মাংস, সবজি সবই একসাথে পাবেন এই হোটেলে। একবার এই হোটেলে খেলে বারবার আসতে মন চাইবে। মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট শুধু একটা খাবারের জায়গা নয়, এটা একটা ভালোবাসার টুকরো বা ভালোবাসার ভালো লাগা। তাই তো আর দেরি কেন, আজই চলে আসুন বন্ধু ও সহকর্মীদের নিয়ে আর উপভোগ করুন মায়ের হাতের মতো খাঁটি খাবার। মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খোকসা বাস স্ট্যান্ড ফায়ার সার্ভিসের সামনে। আপনার প্রতিষ্ঠানের যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন ইনবক্সে। ধন্যবাদ।
মাংস, ভাত, ডাউল আর সবজি। না, খাবার খুব ভালো, খাবার ভালো। এবং আমি দীর্ঘ আমি এই হোটেলে খায় আসি এবং এই হোটেল বাসার থেকে রান্না করে নিয়ে আসে, নিজের বাড়ির মতন খাবার হয়।
খোকসা বাস স্ট্যান্ডে ফায়ার সার্ভিসের সামনে মা হোটেল। সকালে খিচুড়ি, রুটি, ডিম ভাজি, আলু ভর্তা, বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়।
আপনাদের হোটেলের সবথেকে স্পেশাল খাবার কোনটা সেটা একটু যদি বলতেন।
হ্যাঁ, এইবার দুপুরের খাবার ছোট মাছ, বড় মাছ, মুরগির গোশ, খাসির গোশ, ভুঁড়ি, রুই মাছ, ছোট মাছ, বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়।
খাবারের মানটা কেমন?
খাবারের মানটা খুবই ভালো।
দাম কেমন রাখেন?
দাম সব হোটেলের তো আমার হোটেলে অনেকটাই এতে পাওয়া যায়, কমে পাওয়া যায়।
অন্যান্য হোটেলে?
আরও আছে।
কেন আসবে একটু খাবারের
খাবারের মানটা ভালো এবং দামটাও আমরা একটু কম ধরি। আবার রাত্রি রুটি।
কত রাত পর্যন্ত খোলা থাকে?
রাত সারা রাতে খোলা থাকে, কোনো দিন দুটো তিনটে একটা এরকম খোলা থাকে। আর রাত্রি হচ্ছে ব্রয়লার দিয়ে ভুনা খিচুড়ি, রুটি।
শুক্রবারে কোনো স্পেশাল আইটেম থাকে কিনা আপনাদের সাপ্তাহিক ছুটিতে কোনো?
না, ওই একই আইটেম শুক্রবারেও চলে, তবে সন্ধ্যায় একটু আইটেম একটা ভিন্ন বাইর করেছে, ভুনা খিচুড়ি মুরগির গোশ দিয়ে।
সন্ধ্যায় স্পেশাল করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাইকে বলা হচ্ছে একবার হলো মা হোটেলে এসে খাওয়া দাওয়া করে দেখতে হবে।